ম্যাম কত কিছু নিয়ে গিয়েছে।
রাত করে লিপস্টিক ফিপস্টিক পরে।
হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন আরেকটা ভিডিওতে তো সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আমরা পুরো সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো পিঙ্কি দি আসা মানেই আমাদের একটু ঘোরা, এক বছর পর যেহেতু এসেছে তো আমরা এখন ঘুরে ঘুরে বেড়াবো, এখানে ওখানে যাব। এখন অতটা বাড়ি থাকবো না। এই যে আমরা ব্যাগটা একটু গুছিয়ে নিয়েছি, সব সোয়েটার চাদর এগুলোই আছে।
কি জুতো পরে যাবো?
হ্যাঁ কিছু তো পরবো বলো,
কি জুতো পরে যাবো? দাও এক জোড়া।
আমি তো ওখানে একটা বের করে রাখলাম, পরো ওইটা।
না, ঢোলঢোলা।
তো আমরা একটু যাব কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরে কোথায় কোথায় যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো। আর এই যে আমরা কিন্তু তিনজনাই বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর আমরা এই বাসে যাব, স্টেট বাসে যাব। বৌদি একটা তিনটে জায়গা ধরো। এ কি দারুণ করে সাজায় এখানটা।
এইটা বগলটা ভালো না, ওই যে আমার সোয়েটারটা ওরকম বগল এটা।
আর এই যে আমরা জামা চেঞ্জ করতে করতে মানে ক্লান্ত হয়ে পড়েছি, মানে দুটো তিনটে করে আর কি দেখলাম। তো ওখানে খুব কুর্তিগুলো দারুণ দারুণ ছিল। আর ওদিকে গিয়েছে পিঙ্কি দি। তো আমরা তিনজনাই এক কুর্তি নিয়েছি, বাড়ি গিয়ে পরবো, পরে দেখাবো। ওটা নিলে দিদি?
হ্যাঁ, এটা নিলাম।
তার উপরেরটা, উপরেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হয়েছে,
হ্যাঁ,
সাইজ নেই তো, স্মল আছে একটাই।
ও
এটা লং ছিল, এটা শর্ট শর্ট লাগছে। এটা কোন সাইজ?
ওটা এস
এস এসি দেখো।
আর নেই,
হুম,
আছে আছে আছে। এটা পরেই চলো বাড়ি।
না, এটা কি?
কেন? ভালোই লাগছে। ওটা স্মল সাইজ বৌদি। ম্যাম কত কিছু নিয়ে গিয়েছে। কোনটা কোনটা? তুমি এগুলো কোথা থেকে নিয়ে আসলে আবার?
ধরো না, এই অবধি ধরো না, এটা নেবো না, এটা একটু কেমন কেমন লাগছে।
কোনটা?
হ্যাঁ, প্যান্টগুলো একটু শর্ট তো।
প্যান্টগুলো ঠিক হয়েছে?
এটা নিবা না, এটা নিবা না,
হুম, না এটা নেবো না।
ও দিদি আমার ওই ওই যে ওই গোলাপি হাডিপ গোলাপি ওইটা বেশ খুব পছন্দ হয়েছে, কিন্তু
বেশ ক্যাটক্যাটা।
এই দুটো নিবা না,
প্যান্টের জন্য ভালো
না
ওটা নিবা
লাগছে না।
এটা নেই, কিন্তু এটার প্যান্টটা তো শর্ট হচ্ছে, শর্টই পরে
না।
এগুলো শর্টই পরে, কিন্তু কত শর্ট হচ্ছে বলো?
চাপাতে হবে একটু অনেকটা। এই যে
এগুলো এইরকমই পরে, এইরকমই
এগুলো এরকমই পরে, এরকমই পরে,
কিন্তু চাপাতে হবে।
পরে। চাপাবা চাপাবা না চাপাবা, এইটা তো প্লাজো টাইপের, তোমার হচ্ছে চাপানো প্যান্ট না তো এটা।
প্লাজো টাইপের। এই যেগুলো নেবো,
তাহলে আমারও তো ভাগ আছে নাকি ধরার।
এই
চলো এটাই মজা।
একটা ড্রেস ড্রেস কি গেঞ্জি আর প্যান্ট, ওই যে পরে নাও ওইগুলো।
ঠিক ঠিক।
একটা কথা বলি, এটা না আমি নিব হয়েছে।
আমি তো বলেছিলাম আমি কুর্তি নিলে দারুণ করবা। চলো, কি হয়েছে এখনো কিছু?
আমরা মনের আশাটা পূরণ করব। কথা যা এত সুন্দর করে।
চলো রে, ওইটার গেছে আমাদের।
এটা মানে ভেজ।
আমি তো ভুলেই গেছি কোনটা লাস্ট ট্রেন আছে।
এইটাই
খাও না গো।
কি
চামচের থেকে হাত দিয়ে খারে পড়ে যাবে।
আমি বাঙালি বস, আমি হাত দিয়ে খেতে বেশি পছন্দ করি, নাকি বৌদি? প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রচন্ড। এটা ভেজ, এটা চিকেন। দারুণ দারুণ
দারুণ, এইভাবে দারুণ।
দারুণ। তাহলে আমরা এখন ইজি বাজার থেকে এখন যাব কসমো বাজারে।
তোমারটা তো ওখানে দিয়ে নিতে।
হ্যাঁ হ্যাঁ, ওই মালাগুলো ওগুলো দেখতাম, চলো না।
চলো।
চলে এসেছি আমাদের মৌনি বলছে ডিগ বাজার, আর এখানে আমরা রোল খাবো, তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছি।
কান ঢাকা দে, কান ঢাকা দে।
তোমরা তো সোয়েটার পরে নিলে, আমিও পরে নি না বৌদি বলো?
নে নে।
পরে নি? হ্যাঁ রে বৌদি বললো।
আদিতি সরো।
আমাদের বাজার।
আমাদের বাজার।
এটা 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 প্রিয়াঙ্কার, এটা আমার।
আমি একটা কিনেছি এই জন্য, এই কালার, অন্য কালার।
আরে এগুলা হচ্ছে বিল,
এগুলো হচ্ছে বিল, তার বিল।
এই একটা,
বৌদি তোমার
আছে আমার টেনশন ওই জায়গায় তো
এই একটা,
আবার এর একটা এখানে আছে, ওটা বৌদির ব্যাগ।
সব একই ডিজাইন,
ও এই তো।
এইখানে নেই না তো।
সব একই মাল বাড়াচ্ছে।
চারটা, চার পাঁচ একটা চারটা।
এই একটা, এই একটা।
না না, একটা, ওটা 2 পিস, এটাও 2 পিস।
এখানকার গল্প শেষ।
আর কার কার পছন্দ নেও নাকি?
হ্যাঁ, এটা একটা, এটা একটা,
হ্যাঁ, তোমার কোনটা পছন্দ দিদা? তোমার কোনটা পছন্দ?
অন্য পছন্দ করে দেও।
XL XL.
না না,
এটা একটা, এটা আমার, এটা একটা,
এম।
এটা একটা বৌদির,
ও তো জামাই দেখি
এটা একটা পলির, এটা একটা প্রিয়াঙ্কার।
ওটা প্যান নাই, খালি জামা।
ঝুমুর নাচে নাচতে যাবো পরে।
প্যান কিনে পরবি।
এটা একটা,
একটা প্রিয়াঙ্কা রানীর, ওইটা পিঙ্কি রানীর হটপট।
এটা একটা, এটা ভটপট।
নাকি মাছ দিয়ার বিল?
হ্যাঁ, মাছ দিয়ে
নাও, এটা তুমি নাও, বড়টা তুমি নাও,
মিস ইন্ডিয়া।
আর মিস্টার ইন্ডিয়া।
আর ওই যে বিলাস কি গঙ্গা, বিলাস কি গঙ্গারামপুরে নাই?
এটা তুমি নাও।
বিলাস গঙ্গারামপুরে নাই।
না না না,
যদি আবার কিছু হয় তাহলে তো আবার ইয়ে করতে হবে।
কি
না
আর কিছু হবে না।
না না,
আর হবে না।
মিনুকে রান্না পাগলি, রান্না পাগলি।
এটা কোন পাগল? আবার এত হাসিস কেন? হাসবো না।
আর এই যে আমরা তিনজন না চারজনা, তো দিদি নেই, তো আমরা তিন চারজনা সব এক কুর্তি কিনেছি। এই যে তিনজনা পরে হাসাহাসি, ভীষণ হাসাহাসি হচ্ছে। সাইড মারো না,
আমি দর্শক, আমি
সাইড মেরেছে।
হাততালি দাও।
দর্শক।
হাফ প্যান্ট পরা দর্শক। একটু লাগাও লিপস্টিক।
এক কুর্তি কিনলে যা হয় সবারই আর কি পছন্দ। আগে পিঙ্কি দির জন্য। পিঙ্কি দি তুমি কেন দেখতে গিয়েছিলে? এত বিক্রি হতো না,
আমার পছন্দ।
এত বিক্রি হতো না।
কাকে দিবে?
তো দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলবে কুর্তিটা
না না আসেনি।
হয়েছে বৌদি। আর এখন আমরা 11:30 বাজে, এখন এইসব কুর্তি পরে মানে তিনজনে আবার কবে কখন এক জায়গায় হবো, তো সেই কারণে একটু ফটো তুলে নিচ্ছি। বৌদি হয়েছে সাজগোজ?
মনে হচ্ছে কি একটা হাউস কোট পরেছি।
বৌদি এই যে হাউস
বৌদি এরকম করছে।
এ ঢং চলছে, ঢং। বাজে 11:30, আর এদের ঢং চলছে।
হামি হামি বৌদি আমার, বৌদি আমার।
রাত করে লিপস্টিক ফিপস্টিক পরে ঢং শুরু হয়েছে, ঢং।
হাতে খেতে খেতে লিপস্টিক উঠে গেল।
আমার ঠোঁটটা পুরো মুরগির পদের মতো লাগছে। আরে হয়েছে, চল বাড়ি যাই।
গাল ফুলেও।
আবারটা।